তবে আমার যেটা ধারণা, মনে মনে ভাবছি, এই জালসার দোকান বন্ধ করতে কতটা চাপ সহ্য করতে হয়েছে যারা শুয়েছেন তারাই জানেন, আমি কিছু জানি না। কিন্তু মনে হচ্ছে আপনাদের কাছে প্রেশার হয়েছে। কমিটির ভিতরে দুটো দল, কেউ বলছে জালসাতে দোকান লাগান আর কেউ বলছে লাগান না। হ্যাঁ, এই যে ঝামেলা চলে গেল আলহামদুলিল্লাহ। সব শেষে একটা চিন্তা ভাবনা করলেন, তিন হাজার লোকের খিচুড়ি রান্না হবে। আচ্ছা আল্লাহর বান্দা, এই ভুলটা হলো না।
সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে একদিন তা সবার জানা। মসজিদের ওই খাটলাখানা আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় হে সোনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। সে সওয়ালের সঠিক জবাব আমায় ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলাখানা আসবে একদিন তা সবার জানা। মসজিদের ওই পালকিখানা আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে ছয় জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় কয় জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চার জনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরের আলো জেলে সাপ বিছু সব দূরে ফেলে। আধার কবরের আলো জেলে সাপ বিছু সব দূরে ফেলে। আমার লাগে বেহেশতে দিও ফুলের বিছানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। লিল্লাহি তাকবীর। আওয়াজ তুলে বলুন না, লিল্লাহি তাকবীর। পিছনের লোকটি টিএমসি না বিজেপি গো? হ্যাঁ, আল্লাহর বান্দা, আল্লাহু আকবার শব্দটা ভালোবাসার সাথে বলুন, আল্লাহর জন্য এই ভালোবাসার টানে আপনার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন লিল্লাহি তাকবীর।
চলমান সভার শ্রদ্ধেয় যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, উপস্থিত ওলামা একরামগণ, উপস্থিত প্রবীণ নাগরিকগণ, উপস্থিত সম্মুখে বসে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহর যে আল্লাহ আমাদেরকে ঈদগাহার উন্নতি কল্পের আয়োজিত সভায় এতগুলো লোককে বসার শক্তি দিয়েছেন, সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, অন্তর খুলে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, গ্রামের নাম কি গো এটা? গ্রামের নাম একটা হ্যান্ডেল দেন। জি, শিবনগর। আচ্ছা, তাহলে এই গ্রামে শিব আগে ছিল নাকি? শিবনগর। আলহামদুলিল্লাহ, যেটা ভালো মনে করেছেন রাম রেখেছেন। তো বাবা, গতকালকে জালসাতে কমিটির লোকেরা গিয়েছিলেন, আমি গুনে গুনে বক্তা সহ তেরোটা লোক পেয়েছিলাম। আমার টাইমে তেরোটা হতে হতে আলহামদুলিল্লাহ ঘুরে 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 অনেকক্ষণ পর দেখা গেল চল্লিশ বিয়াল্লিশটা জালসায় লোক বসেছে। তো খুশি হলাম যে মনে হয় এলাকার লোক দূরের বক্তারে আলোচনা শুনবে। আর সবচেয়ে বড় খারাপই ছিল কালকের জন্য, সেটা হলো কি, জালসায় বড় ধর্মীয় মেলা করেছিলেন, বিরাট ধর্মীয় জালসার জায়গাতে ধর্মীয় মেলা ছিল, যার জন্য মনে সমস্যা মনে করলাম, মনে হচ্ছে যা জালসাতে মেলাতে লোক বেশি হবে, জালসায় লোক হবে না। একটা কারণ দাঁড়িয়েছে যে মেলা বসে গিয়েছে, প্রচুর লোক মেলাতে। কিন্তু আজকে কমিটিকে ধন্যবাদ দিতাম, কিন্তু এখন আর দিতে পারছি না ফিল দেখে। যদি মেলা না বসে তো লোকগুলো তাহলে কিসে ঘোরাঘুরি করছে, এত কোন জায়গাতে যাচ্ছে? বলে মাওলানা এখানে তিন হাজার লোকের খিচুড়ি চলছে, তাই না? তিন হাজার লোকের খিচুড়িতে কি এই সমাজ সমাজটা শেষ হয়ে যাবে? আলহামদুলিল্লাহ কমিটির লোক যা ভূমিকা দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন প্রত্যেকটা গ্রামে এরকম একটা কমিটির সিচুয়েশন থাকা জরুরি মনে করে আমি, আল্লাহ তুমি কবুল করে নাও। প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি গ্রামে যেখানে জালসা হবে এইরকম উপযোগী কমিটি ছেলেদের দরকার আছে। যেই জায়গানে যেই বাজারে শয়তানের আখড়া হবে সেই বাজার আমরা তৈরি হতে দিব না ইনশাআল্লাহ। তবে আমার যেটা ধারণা মনে মনে ভাবছি, এই জালসার দোকান বন্ধ করতে কতরে চাপ সহ্য করতে হয়েছে যারা শুয়েছেন তারাই জানেন, আমি কিছু জানি না। কিন্তু মনে হচ্ছে আপনাদের কাছে প্রেশার হয়েছে। কমিটির ভিতরে দুটো দল, কেউ বলছে জালসাতে দোকান লাগান আর কেউ বলছে লাগান না। হ্যাঁ, এই যে ঝামেলা চলে গেল আলহামদুলিল্লাহ। সব শেষে একটা চিন্তা ভাবনা করলেন, তিন হাজার লোকের খিচুড়ি রান্না হবে। আচ্ছা আল্লাহর বান্দা, এই ভুলটা হলো না। প্রত্যেক দিন বাড়িতে খাবার খাওয়া যায়, আজকে কি খাওয়া যেত না?
আজকে তো খাওয়া যেত, সে বাইরে থেকে যে মেহমানগুলো আসবে তাদের জন্য ছোট্ট একটা ব্যবস্থা করলে যথেষ্ট ছিল। যেই তিন হাজারের লাইন করেছেন সে তিন হাজারের জন্য কোন ভাই চিন্তা করছে যে আমি এখন যদি এই টাইমে না খেয়ে নিই দশ মিনিট পর খিচুড়ি না থাকতেও পারে, তো এখানে যত কষ্ট হোক মাথাটা হুঁড়িয়ে ভরে রাখি, সময় আসলে টাইম হলে ওই হুঁড়ে হুঁড়ে চলে গিয়ে খিচুড়ি খাওয়া হয়ে যাবে। দেখেন দোকান বন্ধ করে দিয়েছেন, খিচুড়িটা বন্ধ করেন, আলহামদুলিল্লাহ লোককে বলতে হবে না, লোক বাধ্য হয়ে এসে জালসাতে বসবে। যে হারে মানুষ বসে যাওয়ার কথা আমি মনে মনে ভাবছি, যত লোক জালসার রাস্তায় দেখছি আরো তিনটা পলিথিন দিলেও লোক ধরবে না। তাহলে আমরা যা দেখতে পাচ্ছি আমাদের অবস্থা বড় খারাপ হয়ে গেছে। আল্লাহর বান্দা, আমরা আল্লাহকে আল্লাহ রসুলকে ভুলে গিয়ে দুনিয়ার সাজে প্রাধান্য দিয়ে জীবনটাকে আমরা শেষ করতে চলেছি। আল্লাহ তুমি আমাদের মূল্যবান সময় মূল্য সময়কে দিতে শিখাও আল্লাহ, এর জন্য তোমার কাছে আমরা শুকরিয়া আদায় করি। বলুন আল্লাহুম্মা আমিন। সবাই একবার বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বড় বক্তব্য শেষ, আল্লাহর কাছে জরুরি আবেদন করে আপনাদের সামনে বক্তব্য শুরু করলাম। আল্লাহর বান্দা যারা বাইরে আছেন তাদের কাছে বিনীত আবেদন, এই জায়গাতে বসলে আপনার জীবনের গুনাহ সব মাফ করে দিবেন আল্লাহ, এই নবী মুহাম্মদ এটা প্রমাণ করেছেন। আচ্ছা, আপনারা যদি এই কথা বুঝে থাকেন তাহলে অবশ্যই না হলে আধ ঘন্টার জন্য এসে বসে যাবেন, এটা আপনার কাছে আমার আবেদন। জি, আমার আলোচনার দিকে আমি আগাতে শুরু করলাম। এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি সবাই মুসলমান তো ভাই? বাবা মুসলমান তো আমরা? একটু হাত দেখে বলুন তো কে কে মুসলমান? মাশাআল্লাহ, সবাই। সন্দেহ আছে? বলে মাওলানা সন্দেহটা কিসে? দ্বিতীয় নম্বরে হাত তুলে বলুন তো আমরা সবাই অরিজিনাল মুসলমান। দেখেন এবার হাত দেখি, অরিজিনাল। মাঝে মাঝে হাত তুলবো কিনা তুলবো কিনা টিপটা শুরু হয়ে গেছে। জি, এটা সমস্যা আছে কিনা? নামান হাত। আলহামদুলিল্লাহ, কেউ হাত তুলেননি, কেউ তুলেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মুসলমান অরিজিনালই আছি। আর একবার চেক করে নিব অরিজিনাল মুসলমান কারা কারা আছেন, এক্ষুনি দেখে নিচ্ছি। বাবা, এ সারের নামাজ কে কে পড়েছি? ও যে কটা হাত তুলেছেন অরিজিনাল ভাবে সেটাই আছে, আর বাদ বাকি সব নামাজও পড়িনি, অরিজিনাল মুসলমানের জায়গাতে হাতও তুলতে পারেনি। তাহলে কি আমরা আজীবন মরা পর্যন্ত এই টার্গেটে থাকবো যে নামাজও পড়বো না, অরিজিনাল মুসলমানও হব না, এই টার্গেটে থাকবো না? বুঝতে শিখেছেন, জ্ঞান আছে, যথেষ্ট জ্ঞান আল্লাহ দিয়েছে। আর পৃথিবীতে সব মানুষের চাইতে আপনাদের সম্মান বেশি করেছে। মুসলমানের দুনিয়াতে সম্মান, কবরের সম্মান, আখেরাতেও সম্মান। আল্লাহ যেন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি যে আপনাদের সামনে যে বক্তব্যটা করতে চলেছি ইনশাআল্লাহুল আজিজ, এই বক্তব্যতে কিছু কথা বলে যাবে ইনশাআল্লাহ। যারা আল্লাহ, আমরা বসে আছি আল্লাহর ভয়ে, এই যে লোকগুলো বসে আছি, একটা লোক বলুন তো হাত দেখিয়ে যে মাওলানা আমি আল্লাহকে নিজের চোখে দেখেছি, কেউ কেউ নেই? আল্লাহকে দেখার মতো কেউ লোক নেই? না, পৃথিবীতে কেউ নেই যে আল্লাহকে দেখেছি এ কথা বলতে পারে। তাহলে আল্লাহকে কি আমরা না দেখে বিশ্বাস করেছি? এই বাবা বলুন, একটু কথাগুলো বলুন, একটু কথাগুলো বললে একটু আনন্দ পাওয়া যায়। আচ্ছা, আল্লাহকে কি তাহলে আমরা না দেখে বিশ্বাস করেছি? হ্যাঁ, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি। আল্লাহকে দেখা যায় না। যে আল্লাহকে না দেখে এত ভয় হয়েছে।